আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। Gazipur police lines school, police lines Gazipur, Gazipur সতেরোশো এক পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। গাজীপুর পুলিশ লাইন্স গাজীপুরে অবস্থিত গাজীপুর পুলিশ লাইন্স স্কুল মাধ্যমিক শাখায় নিম্নলিখিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে স্কুলের নিজস্ব অর্থায়নে নিয়োগের জন্য আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক বাংলা, পদ সংখ্যা একটি, পুরুষ বা মহিলা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে সম্মান সহ স্নাতক বা স্নাতক ডিগ্রিধারী হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদ সংখ্যা একজন, পুরুষ বা মহিলা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিপিএড ডিগ্রিধারী হতে হবে। সমগ্র শিক্ষা জীবনে এক বছরে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী সমমান গ্রহণযোগ্য হবে না। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সহকারী শিক্ষক ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ফাজিল বা সমমানের ডিগ্রি। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রার্থীকে অবশ্যই সভাপতি গাজীপুর লাইন্স স্কুল গাজীপুর বরাবর স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। আবেদনের সাথে সভাপতি গাজীপুর পুলিশ লাইন্স স্কুল বরাবরে পাঁচশো টাকা মূল্য পোস্টাল অর্ডার যুক্ত করতে হবে। সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি নিজ এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা chairman, city corporation ward councillor, নাগরিকত্ব সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে। শুধুমাত্র উপরোল্লেখিত যোগ্যতা সম্পন্ন ও নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী পূরণ সাপেক্ষে উপযুক্ত প্রার্থীদেরকে প্রয়োজন মোতাবেক লিখিত পরীক্ষার ক্লাস ডেমনস্ট্রেটর ডেমনস্ট্রেশন ও সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর মধ্যে বিদ্যালয়ে অফিস কক্ষে আবেদন পৌঁছাতে হবে। সাক্ষাৎকারের হাজিরা হওয়ার কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। কোনো কারণে দর্শানো ব্যতীত নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন। অর্থাৎ বিজ্ঞপ্তিটি আগে একবার প্রকাশিত হয়েছিল, সেই সময় যারা আবেদন করেছেন এখন তাদের আর আবেদন করার প্রয়োজন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।